চাঁদপাড়ার মিষ্টিদি আর কালিদির হোটেলে ছোলার ডালের যে বড়াটা হয়, ওই ছোলার ডালের বড়াটা আমি আজকে বানিয়েছিলাম। অসাধারণ হয় ছোলার ডালের বড়াটা, আপনারাও ট্রাই করুন বাড়িতে এভাবে, তাহলে অবশ্যই ভালো লাগবে। আমি ওনাদের রেসিপি দেখেই বানিয়েছিলাম। আমি জানি না যে ভিডিওটা, চুপ করো চুপ করো, আমি জানি না ভিডিওটা ওনাদের কাছে যাবে কি যাবে না। তো আমি এইটা বলবো, আমি যে রেসিপিটা করেছি পুরো টোটালি ওনাদের যেভাবে দেখানো হয়েছিল ভিডিওতে, তো সেভাবেই করলাম। তো ওনারা অত বড় হোটেল চালান বলে অনেকটা পরিমাণে করেন, তো আমি বেশি পরিমাণে না, আমার বাড়ির যতজন মানুষজন আছে তাদের হিসেবে আমি ছোলার ডালের বড়াটা বানিয়েছিলাম। সত্যি পেঁয়াজ লঙ্কা ধনেপাতা দিয়ে যে এত সুন্দর বড়া হয়, মানে খুবই ভালো লেগেছে। আর আমি আগে ছোলার ডালের বড়া কখনো খাই না, ছোলার ডালটা একটা স্মেল লাগে আমার কাছে। অনেকেরই হয়তো মনে হবে মুসুর ডাল, খেসারি ডাল এই বড়াগুলো খেয়েছি। আর আমার ভিডিওটা কালিদি কি মিষ্টিদির কাছে যাবে কিনা আমি জানি না, তবে আমি বলবো তোমার রেসিপি দেখে, মানে কালিদি আর মিষ্টিদি আপনাদের রেসিপি দেখে আমি এই ছোলা ডালের বড়াটা বানিয়েছিলাম। সত্যি অসাধারণ লাগে। আমি আমার ভিডিওটা এন্ড অবধি দেখুন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলে নতুন হয়ে থাকলে। আসছি আরও একটি ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকুন আর সুস্থ থাকুন। টাটা করে দাও, টাটা।
ছোলার ডালটাকে রাতভর ভিজিয়ে রেখেছি। ভিজানোর পরে বেশ ফুলে গেছে ছোলার ডালটা। আর এখানে সব কিছু ইনগ্রিডিয়েন্ট নিয়ে নিয়েছি, বেশি তো কিছু লাগবে না। এখানে ওই পেঁয়াজ, ধনেপাতা আর লঙ্কা। তো এখানটায় ছোলার ডালটা আমি নিয়ে নিলাম। এতটা পরিমাণে করব না, অনেকটাই বেশি হয়ে গেছে, তো অন্য কোনো রেসিপিতে ছোলার ডালটা ইউজ করে নেব। তো মিক্সার গ্রাইন্ডারে আমি দিয়ে দিলাম। আপনারা আপনাদের বাড়িতে মিক্সার গ্রাইন্ডার না থাকলে পাটাতেও বেটে নিতে পারেন, মানে ওই শিলনোড়াতে। তো ভালোভাবে ব্লেন্ড করে নেব, একদম স্মুথলি পেস্ট, দানাদার থাকবে না। ওনাদেরকে দেখেছি ওনারা একদম লিকুইড টাইপের পেস্ট করেছেন, তো আমি এখানে লিকুইডটা করি না, কারণ অতটা জলটা দিয়ে দিলে আমার মিক্সার গ্রাইন্ডার বেরিয়ে চলে আসে, জলটা চারিদিকে হয়ে যায়, তাই জন্য এমনি শুকনো পেস্ট করে নিলাম। এখানটায় আমি দিয়ে দিলাম একটু ওই ধনে পাতা, পেঁয়াজ সব কিছু, আর তো কিছু তেমন লাগে না, ভালোভাবে মিশিয়ে নেব। আর একটু সামান্য হলুদ দিচ্ছি, হলুদটা ওনারাও দিয়েছেন, আর নুন দিলাম। এখানে গ্যাসটা দিয়ে দিয়ে চালিয়ে দিয়ে আগে কড়াটা গরম হতে থাক তেলের সঙ্গে, তারপরে এখানে বড়াগুলো ভেজে নেব। চলুন আবার মাখার কাছে ফিরে যাই। তো এখানটায় আমি চলে এলাম, ভালোভাবে মেখে নিচ্ছি। একটু জল দিয়েছিলাম, ওইটা দেখানো ভুলে গেছি। ভালোভাবে ওনাদের দেখছি লিকুইড লিকুইড একদম পেস্টটা, তো আমি এখানে অতটা লিকুইড করিনি, একটু শুকনো শুকনো টাইপের রেখেছিলাম। ব্যাস এভাবে মুঠো মুঠো করে দিয়ে দিয়েছি। খুব সুন্দর হয়েছিল জানেন খেতে, আপনারাও বাড়িতে ট্রাই করুন, সত্যি অসাধারণ হয় এই ছোলার ডালের বড়াটা। আমি তো মানে বলতে গেলে অন্য ডালের থেকে আমাকে এই ডালের বড়াটা বেশ ভালো লেগেছে। তারপরে পেঁয়াজ ধনেপাতা দিয়ে থাকলে আর কিছুই তেমন লাগে না।
সুন্দরই হয়। তো আমরা তবুও মাঝে মধ্যে ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো ইউজ করি। তো ওনারা ইউজ করেননি দেখে আমাকে ভালোই লেগেছে, কম মশলার উপরে একটা ভালো। তবে ডিপ ফ্রাই করতে হবে এটাকে। ওনার আমি ওদেরকে দেখেছিলাম যে ওনারা ডিপ ফ্রাইও করেছেন, তো ডিপ ফ্রাই করে নিলাম। আপনারা ওইভাবে বাড়িতে কি ট্রাই করছেন? যদি ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আর আপনাদের মানে ভিডিও আমার ভিডিওতে আপনারা রেসিপিগুলো বানাচ্ছেন, যদি বানিয়ে থাকেন তাহলে ফটোগুলো সেন্ড করবেন। আর শুধু আমার রেসিপি কেন, আপনারাও তো বাড়িতে রেসিপি করেন, তো ওর ফটোগুলো আপনারা মাঝে মধ্যে সেন্ড করবেন। জানেন আমার না ভালো লাগে মানে রেসিপি জানতে নতুন নতুন। আপনারা কি রেসিপি জানেন সেটা আমাকে অবশ্যই বলবেন। আমাকেও বলবেন না রেসিপিটা আপনারা কীভাবে করেন, আমিও বাড়িতে ট্রাই করব। তো হয়ে গেল ছোলার ডালের বড়া, ভাতের সাথেই খাবো। তো আপনারাও কি ট্রাই যদি করে থাকেন তাহলে বলবেন। আসছি আরও একটি ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি চললাম খেতে। টাটা।